রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা স্বর্ণের প্রাসাদ, একটা ঘর নির্মাণ করেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন ভাই? জোরে বলুন, কে বলেছেন? এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলেছেন? নবীজি বলেছেন। কথা খেয়াল দিয়ে শোনেন না, আমি বলছি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা বলছেন কে বলছে? আল্লাহ বলছেন। অর্থাৎ খেয়াল নাই। কি নাই ভাই? খেয়াল নাই। খেয়াল দিয়ে না শুনলে আমল করবেন কেমনে? তাহলে এই ঘর নির্মাণ, এই মসজিদ নির্মাণ করলে প্রতিদান কি দিবেন আল্লাহ তাআলা? জোরে বলুন, একটা ঘর আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করলে আল্লাহ তাআলা প্রতিদান কি দিবেন? জান্নাতের ভিতরে একটা স্বর্ণের ঘর দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কিপটা কেন? সুবহানাল্লাহ কোন আমি আপনারা? জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ব্যাখ্যায় বলেন যে, আর এই ঘরটা নির্মাণের জন্য যদি কেউ পুরা মসজিদ নির্মাণ করে দিলেও একটা জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কি দিবেন? জোরে বলুন না, জান্নাতের ভিতরে কি দিবেন? ঘর দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি পুরা মসজিদ নির্মাণ করে দিতে পারে নাই, শুধুমাত্র মসজিদ নির্মাণ করার জন্য সহযোগিতা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি পুরা মসজিদ নির্মাণ করার কারণে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তাকে ঘর দিয়েছেন, আর যে ব্যক্তি একটু সহযোগিতা করেছেন, ওই সহযোগিতার কারণেও আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে স্বর্ণের ঘর দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাদশা হারুনুর রশিদ তিনি এই মসজিদ নির্মাণের ঘটনা শুনে বাদশা হারুনুর রশিদ চিন্তা করলেন, বাগদাদের লোকদেরকে ডেকে বললেন, ও বাগদাদের লোকেরা, আমি একটা ঘর নির্মাণ করব, জাতীয় ঘর নির্মাণ করব, সেটা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ। এই মসজিদের ভিতরে তোমাদের কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা নিব না, এই ঘরটা শুধুমাত্র আমি একাই নির্মাণ করব। কে বলছেন? বাদশা হারুনুর রশিদ। কি বলতেছেন? তার রাজ্যের লোকদেরকে ডেকে বলতেছেন, দেখো আমি একটা ঘর নির্মাণ করতে চাই, সেই ঘরটা হবে আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার ঘর, সেই ঘরটা হলো মসজিদ। আর এই মসজিদে তোমাদের কারো কাছ থেকে কোনো অনুদান নিব না, কেবলমাত্র শুধুমাত্র কে নির্মাণ করবে? আমি করব। তো তখন বাদশা হারুনুর রশিদ আল্লাহর ঘর নির্মাণ করতেছে। করার পরে একজন মিস্ত্রি কাজ করে না, মিস্ত্রি কাজ করে না মসজিদ নির্মাণের জন্য। মসজিদের যেই কন্ট্রাক্টর ছিল, তো উনি ওনার বাড়ি করার সময় ওই পাথর ঢালাই দিয়ে বাড়ি করেছেন, সেখানকার কিছু পাথর রয়ে গেছে। কি রয়ে গেছে? পাথর রয়ে গেছে বাড়ির ভিতরে। এখন ওই মিস্ত্রি করছে কি, ওই পাথরগুলা চুপে চাপে আইনা ওই যে মসজিদ নির্মাণ করছে, এই নির্মাণের ওই পাথরের সাথে মিক্স করে দিয়ে দিছে। এখন মিস্ত্রি যদি কিছু লগে মিক্স করে দেয়, এটা আমাদের ধরার কোনো ক্যাপাসিটি আছে? জোরে বলুন, আছে? নাই। মিস্ত্রি চিন্তা করছেন, কন্ট্রাক্টরে চিন্তা করছেন, আহারে যদি বাদশা জানতে পারে শিরোচ্ছেদ করে ফেলবে, কল্লা আলাদা করে ফেলবে, কোনো সন্দেহ নেই। জোরে বলুন ঠিক কিনা? যেহেতু বাদশা এটা এককভাবে নির্মাণ করবে বলেছেন, এখানে কারো শরিক নিবে না, তাহলে আমি যেখানে শরিক হইলাম এটা অত্যন্ত গোপনে করতে হবে। কিভাবে করতে হবে? গোপনে করতে হবে। তো উনি কি করলেন, ওই ঘর নির্মাণ করলেন। নির্মাণ করার পরে বাদশা হারুন রশিদকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন যে জান্নাতের ভিতরে একটা ঘর দেখা যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নাম লেখা, হারুনুর রশিদের নাম লেখা ওই দরজার ভিতরে। ফেরেশতাদেরকে বাদশা হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, ও ভাই, এই ঘরটা এত সুন্দর, এটা কার জন্য? আবার আমার নামের সাথে নামও মিল আছে। বলছে, হারুনুর রশিদ, আপনি আল্লাহর ঘর নির্মাণ করেছেন, আল্লাহ তাআলা আপনার উপরে রাজি খুশি হয়ে এই ঘরটা জান্নাতের ভিতরে আপনার জন্য নির্মাণ করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদ সামনের দিকে অগ্রসর হয়, ঠিক একই রকম একটা ঘর দেখে আরো একজন ব্যক্তির নাম দেখে বললেন, কি ব্যাপার ফেরেশতারা, এই ঘরটাও তো আমার ঘরটার মতোই দেখা যায়, এই ঘরটা কার ঘর? বলছে, আপনার দুনিয়াতে যেই মসজিদ আপনি নির্মাণ করেছেন, ওই মসজিদের কন্ট্রাক্টর যিনি ছিল, এই ঘরটা আল্লাহ তাআলা তার জন্য নির্মাণ করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার, মসজিদ নির্মাণ করলাম আমি, টাকা দিলাম আমি, পয়সা দিলাম আমি, কিন্তু আমার কন্ট্রাক্টরের জন্য একটা বিল্ডিং তৈরি হলো, এর কারণ কি আমি জানতে চাই। কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করলো, কিরে বেটা, স্বপ্নে তো এই এই দেখলাম, তোর ঘর যেমন আমার ঘর তেমন, কি এমন কাজ করেছো তুই আমাকে একটু বল, আমি তোর কোনো ক্ষতি করবো না, তোকে কোনো অত্যাচার করবো না, নিপীড়ন করবো না, নির্ভয়ে বলতে পারো তুমি কি এমন কাজ করেছো। কন্ট্রাক্টর বলতেছেন, বাদশা হারুনুর রশিদ ফুপায় ফুপায় কান্দে আর বলতেছে, ও বাদশা হারুনুর রশিদ, আপনি যদি জানতেন আমি পাথর দিয়েছি, এটা অংশগ্রহণ করেছি, যেহেতু আপনি কারো অনুদান নেবেন না বলেছেন, এই জন্য আমি চিন্তা করলাম যেহেতু জান্নাতের ভিতরে আপনার ঘর নির্মাণ হবে, এই জন্য আমি আপনার সাথে শরীক হয়েছিলাম, আমার কিছু পাথর ওগুলা গোপনে এনে এই ঘরের ভিতরে আমি ঢুকাই দিয়েছি। বাদশা হারুনুর রশিদ বলেন, ও কন্ট্রাক্টর রে, আমি বাদশা হারুনুর রশিদ এত এত টাকা দিলাম, লক্ষ কোটি টাকা খরচ করেছি, আল্লাহ তাআলা আমার জন্য যেই ঘর বানিয়েছেন জান্নাতে, আর তুই গরিব মানুষ, অসহায় মানুষ, সামান্য পাথর দিয়া সহযোগিতা করার কারণে আমি বাদশা হারুনুর রশিদের ঘরের মতোই একটা ঘর আল্লাহ তাআলা তোর জন্য বানিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করলে এখন যিনি কোটিপতি তিনি তার অনুযায়ী দান করবেন, কথা ঠিক কিনা ভাই? আর যিনি গরিব মানুষ তিনি কি ইচ্ছা করলে একজন কোটিপতির মতো দান করতে পারেন? যারা বলেন দান করতে পারেন? পারেন না। কারণ আল্লাহ তাআলা জানেন বান্দার মনের কথা, আল্লাহ তাআলা জানেন বান্দার দিলের কথা, সব কিছু জানেন কে? আসমানে কি হচ্ছে না হচ্ছে এটাও জানেন কে? জমিনে কি হচ্ছেন এটা জানেন কে? জমিনের নিচে কি হচ্ছেন এটা জানেন কে? আবার আটলান্টিক মহাসাগরের নিচে মাছগুলা কি করছেন কি বলছেন এটাও শুনেন কে? আবার ওই মহাসাগরের নিচে কি হচ্ছেন এটা দেখেন কে, এটা জানেন কে? একমাত্র আল্লাহ তাআলা জানেন, আর দুনিয়ার কেউ জানেন না। যারা বলুন ঠিক কি না? এই জন্য সবচেয়ে বান্দার অন্তরের খবর জানেন কে? আল্লাহ তাআলা জানেন। একজন কন্ট্রাক্টর মানুষ সামান্য কয়টা পাথর দেওয়ার কারণে দেখেন তার মনের কারণে আল্লাহ তাআলা তার দিলের খবর জেনে আল্লাহ তাআলা এই সামান্য দানের উসিলায় জান্নাতের ভিতরে ঘর বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।